আগে জানাই শুভ জন্মদিন সুপারস্টার দেব। কিন্তু ভাই দেব, কি করছেন আপনি? হ্যাঁ, মানে এটা কি হচ্ছে? আমি বুক মাই শো খুলে জাস্ট আমি অবাক। কালকে হল হলের বুকিং দেখলে বিচি মাথায় উঠে যাবে যে কারোর। সিরিয়াস বলছি, আমি একটু খারাপভাবেই বললাম, কারণ মানে বিচি মাথায় উঠে যাবে হলের বুকিং দেখলে। সালা কি করছে, মানে কি বিচি মাথা, সিরিয়াসলি, মানে তোমরা পাগলে ভিডিওটা স্কিপ করা শেষ অবধি দেখো। মানে কোনো মানে কি বলবো, আমি পুরো দেখাবো। কালকে তো বেবি জন রিলিজ করছে, তারপরে সন্তান, এমনকি পুষ্পা বলতে এতগুলো বড় বড় সিনেমা চলছে সব কটা, হলিউডেরও একটা মুভি চলছে। তো এর মাঝেও কালকে বাংলা মাস কমার্শিয়াল সিনেমা, যেটাকে মানুষ ভুলে গেছিলো, তার যদি বুকিং দেখো না, আমি আবারও বলছি, বিচি নিচের বিচি মাথায় উঠে যাবে। ওয়ানা দেবের কি সুপারস্টার ডম, কি ইমেজ গো বন্ধুরা। এবার দেখো, তোমাদের দেখাচ্ছি জাস্ট, এই যে খাদান ক্লিক করলাম, বুক টিকিটসে গেলাম। ও মাই গড, অলরেডি সাতাশ হাজার টিকিট আজকে বিক্রি হয়েছে চব্বিশ ঘন্টায়। এইবার বুক টিকিটসে যাবো, ক্লিক করলাম। মাই গড, তোমরা দেখো, my god, what is this ভাই, how is it possible Bangla commercial সিনেমাতে? How is it possible man? কি বলবো, দেখো শুধু হলের লোকগুলো সব হাউসফুল তো কালকে। How is it possible man? Dev তো মানে ইতিহাস করে দিল। কালকে তো মিনিমাম বলছে দু থেকে আড়াই কোটি টাকার বিজনেস কালকেই করে নেবে। ইস, শুধু আমাদের বাংলায় যদি সিনেমা হল থাকতো না, মিনিমাম চল্লিশ পঞ্চাশ কোটি টাকার বিজনেস করতো সিনেমাগুলো। ওরে বাবা রে, তোমরা দেখো প্রত্যেকটা হল হাউসফুল, প্রত্যেকটা হল, মানে দেব ইতিহাস দেবে। যে কটা সবুজ দেখছো এখানে ঢুকলেও দেখবে অলমোস্ট সব বুক হয়ে গেছে। এ দেখো, এগুলো অলরেডি বুক, অলমোস্ট বুকই, তাও সবুজ। মানে অলমোস্ট প্রত্যেকটা হল কালকে হাউসফুল। মাইরি রে মাইরি, কি দেখছি আমি! আরে বাবা রে বাবা, ভাই রে ভাই, সব হাউসফুল। আমি আমার জন্মে জীবনে কোনো বাংলা কমার্শিয়াল সিনেমার এরকম ক্রেজ দেখিনি, এ সব রেকর্ড ভেঙে দিয়েছে। আরে বাবা, প্রত্যেকটা প্রত্যেকটা মানে আইনক্স হাউসফুল, প্রত্যেকটা প্রত্যেকটা মাল্টিপ্লেক্স হাউসফুল। ভাই রে ভাই, শালা দেখো এগুলো রূপেন্দ্র সিনেমা, মানে আমি শুধু দেখাচ্ছি, আমি লিস্ট পাগল হয়ে যাবে তোমার দেখা দেখাতে। আর যেগুলো সবুজ দেখছো, এ দেখো সবুজ দেখো, এগুলো ঢুকলো মোটামুটি দেখো অলরেডি ফুল হয়েই গেছে, এখানেও জায়গা পাবে না। দেখো দেখাচ্ছি, ধর কী হলো, আমি দেখাচ্ছি জাস্ট। ওরে বাবা রে, এগুলো দেখো অলমোস্ট ফুল হয়েই গেছে, কালকে সকালের মধ্যে এগুলো কমলা হয়ে যাবে।
আরে বাবা, আমি সিরিয়াসলি যারা বলছে না যেটা ফেক নিউজ ছড়ানো আছে তাদের তাদেরকে ভিডিওটা একবার দেখিয়ে দেবেন। আমি সিরিয়াস বলি, ভিডিওটা শেয়ার করে যাবে যারা বলছে। ভাই রে ভাই, এ তো কী অবস্থা, হায় রে বাবা, প্রত্যেকটা তোমার ভাবা যায় কলকাতায় এতগুলো মাল্টিপ্লেক্স হাউসফুল, আনবিলিভেবল একটা বাংলা সিনেমার জন্য, আনবিলিভেবল। তোমরা ভিডিওটা শেয়ার করো প্লিজ, যাতে সবাই, অনেকে বলছে যে এগুলো নাকি ফেক নিউজ, ভাই এগুলো কি ফেক? বুক মাই শো এগুলো সব ফেক? শালারে কি সব, মানে অলমোস্ট গুনে শেষ করা যাবে না। আর মাঝখান থেকে তোমরা দেখাচ্ছি খাদানের ইয়ে দেখলে তো, এবার তোমরা দেখাচ্ছি এবার বেবি জনের, কালকে তো বেবি জন হিন্দি সিনেমা, সবাই জানে হিন্দি সিনেমা চলছে, দেখো বেবি জন দেখো, ওরে বাবু বেবি জন দেখো, বেবি জনের অবস্থা দেখো, <laughs> কোনো হাউসফুলই নেই। কমলা দেবের দেখলে খাদান কতগুলো কমলা, আর বেবি জনের অবস্থা দেখো, কোনো বুকিংই নেই। এই ফার্স্ট কোনো হিন্দি সিনেমাকে বাংলা সিনেমা বিট করলো, ইয়েস, হিন্দি কমার্শিয়াল সিনেমাকে বাংলা কমার্শিয়াল সিনেমা বিট করলো। আমাদের জন্য দেব আছে, দেব প্রমাণ করলো ও সেরা সেরা রাজার যে রাজা কথাটা, গানটা মানে হচ্ছে না, ও ভেবেই বানিয়েছিল যে এরকম একটা কিছু করে দেখাবে। সিরিয়াসলি বলছি, দেব গুরুদেব লোক ভাই, গুরুদেব গুরুদেব, আমি দেখে অবাক। কালকে পঁচিশে ডিসেম্বরে আমি টিকিট বুক দেখলে আমার মাথা খারাপ হয়ে যাবে গো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখলে আমার। সিরিয়াসলি জাস্ট লোকটা করে দেখালো।